আদর করে মিশরীয়রা তাকে ডাকেন ইজিপশিয়ান কিং, যেন রূপকথার কোনো গল্পের রাজা। অনেকে ডাকেন মিশরের মেসি বলেও। আসলে মেসিকে ছাড়িয়ে নিজের আলোয় উদ্ভাসিত মোহাম্মদ সালাহ হয়ে উঠেছেন the man, the myth, the legend. দুর্দান্ত গতিতে প্রতিটি মুহূর্তে, প্রতিটি ট্যাকেলে, প্রতিটি শটে, প্রতিটি ড্রিবলিংয়ে তিনি নিজেকে অন্যদের চেয়ে আলাদা করে নিয়েছেন। হতে পেরেছেন মিশরের ফুটবল সম্রাট। তিনি বিদ্যুৎ নন, বৈদ্যুতিক কোনো প্রাণীও নন, তবু বল পায়ে এলে মোহাম্মদ সালাহর পায়ে যেন বিদ্যুৎ খেলা করে। তাকে ধরার সাহস কিংবা সাধ্য হয় না কারো। প্রিমিয়ার লিগে একক আধিপত্য দেখিয়ে তিনি নিজের রাজত্ব কায়েম করে চলছেন। তার অফ ফর্মের বাধা নেই, দলগত পারফরমেন্সের গ্রাফও নামতে দেন না নিচের দিকে। ভাইয়ের সঙ্গে খেলে ফুটবলে হাতে খড়ি তার। শিশু সালাহ তখনই টের পান নিজের অবিশ্বাস্য ফুটবল দক্ষতা। প্রতিভাকে আলোর মুখ দেখাতে কঠিন পরিশ্রমের পথ বেছে নেন তিনি। নাম লেখান গ্রাম থেকে আধা ঘন্টা দূরের এক ক্লাবে। এতেও তৃপ্ত না হয়ে দেড় ঘন্টা দূরত্বের ক্লাব তান্তারে যোগ দিলেন। মোহাম্মদ সালাহ যখন চোদ্দ বছরের কিশোর, সে সময় মিশরের স্কুলে স্কুলে পেপসি লিগের আয়োজন করে আরব কনস্ট্রাক্টর এফসি ক্লাব, স্থানীয় ভাষায় এল মোকাউলুন ক্লাবে। তার সুনিপুণ ফুটবল শৈলী মুগ্ধ করে ক্লাব কর্মকর্তাদের। ক্লাবের পক্ষ থেকে কায়রোতে অনুশীলনের প্রস্তাব দেওয়া হয় তাকে। মিশরের যে প্রাচীন বাসিয়ন শহরের নাগরিক গ্রামে জন্ম সালার, সেখান থেকে রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে ফুটবল অনুশীলন করতে তাকে যেতে হতো রাজধানী কায়রোতে। পাঁচ বা ছয় বার গাড়ি বদল করে নব্বই মাইল দূরত্ব পাড়ি দিতে সময় লেগে যেত সাড়ে চার ঘন্টার মতো। সকাল সাতটায় বিদ্যালয়ে ঢুকে নয়টায় ক্লাবের উদ্দেশ্যে বের হতেন। অনুশীলন শেষে ছয়টা নাগাদ গ্রামের উদ্দেশ্যে আবার ফিরতি যাত্রা। রাত দশটা সাড়ে দশটায় পৌঁছাতেন বাড়িতে। পরদিন সকালে আবার একই রুটিন। এভাবেই কেটে যায় তার কৈশোর। এভাবেই ঘুরিয়ে নেন তিনি স্বপ্ন পূরণের মোড়। কষ্টে চুরমার না হয়ে নিজের সেরাটা নিংড়ে দিয়েছিলেন বলেই আজ তিনি দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশে জয় করতে পেরেছেন। শুরুটা হয় মাত্র সতেরো বছর বয়সে পেশাদার ফুটবলে অভিষিক্ত হয়ে। দুই বছর মোকাউলুনে কাটিয়ে বিশ বছর বয়সেই ইউরোপে পাড়ি দেন সালাহ। এফসি বাসেলের হয়ে চ্যাম্পিয়ন্স লিগে দুর্দান্ত খেলে ইউরোপের বড় বড় ক্লাবগুলোর নজরে পড়েন। দু হাজার চোদ্দ সালে মাত্র এগারো মিলিয়ন পাউন্ডে তাকে দলে টানে চেলসি। কিন্তু দেড় মৌসুমেও মাত্র তিন গোল এবং খেলার সুযোগ না পেয়ে ইতালিতে চলে যান সালাহ। রোমার হয়ে দুর্দান্ত দুই মৌসুম আবারও তাকে পাদুপ্রদীপের আলোয় নিয়ে আসে। দুর্বার গতি ও দারুণ ড্রিবলিং ক্ষমতার কারণে ইতালিতে মিশরের মেসি নামে ডাকা হতো তাকে। সালাহ আবার প্রিমিয়ার লিগে ফেরেন দু হাজার সতেরো সালে। সতেরো আঠারো মৌসুমে ইয়র্গেন ক্লপ যখন চৌত্রিশ মিলিয়ন পাউন্ডে সালাহকে লিভারপুলে নিয়ে আসেন, অনেকের চোখই কপালে উঠেছিল। কেউ কেউ তাচ্ছিল্য করেছিলেন বাজে সাইনিং বলেও। এসব সমালোচনা মোটেই অযৌক্তিক ছিল না, কেননা এর আগে দু হাজার চোদ্দ থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত চেলসিতে থাকার সময় সালার গায়ে জুটেছিল চেলসি ফ্লপ তকমা। স্ট্যামফোর্ড ব্রিজের তথাকথিত এই বাতিল খেলোয়াড়কে ইয়র্গেন ক্লপ কিভাবে খেলাবেন সেদিকেই চোখ ছিল সবার। সে সময় ক্লপের প্রথম পছন্দ না হয়েও ক্লাবের স্কাউটিং টিমের জেদে শেষমেশ দলে জায়গা পান সালাহ। সেই সিদ্ধান্ত যে কতটা সঠিক ছিল সেটা বুঝিয়ে দেন প্রথম মৌসুমে। সমালোচকদের তাক লাগিয়ে পয়লা সিজনে বায়ান্ন ম্যাচে চুয়াল্লিশ গোল করে গড়লেন ইতিহাস। এরপরও সমালোচকদের মন ভরে না। এবার তারা বললেন এ শুধু এক মৌসুমের বিস্ময়। বাস্তবে এরপর এত গোল আর না পেলেও সালার গোলের ধারায় ছেদ পড়েনি কোনো মৌসুমে। সেই অবহেলিত সালাহ আজ লিভারপুলের কিংবদন্তি, আদরের রাজপুত্র।
বত্রিশ বছর বয়সী এই মিশরীয় ফরওয়ার্ড চলতি মৌসুমে চৌত্রিশ ম্যাচে এ পর্যন্ত আটাশটি গোল করেছেন, সতীর্থদের দিয়ে করিয়েছেন আরও আঠারো গোল, মানে মোট ছেচল্লিশটি গোলে অবদান ছিল তার। প্রিমিয়ার লিগ শেষ হতে আরও চার ম্যাচ থাকায় অ্যান্ড্রু কোল এবং অ্যালান শিয়ারারের সর্বোচ্চ সাতচল্লিশ গোলে অবদানের রেকর্ডও যে ভাঙতে চলেছে তা বলাই যায়। লিভারপুলের হয়ে Champions League, Premier League, F A Cup, League Cup এবং ক্লাব বিশ্বকাপ সবই জিতেছেন মিশরের এই কিংবদন্তি ফরওয়ার্ড। একশো পঁচাশিটি প্রিমিয়ার লিগ গোল করে সালাহ এখন পঞ্চম সর্বোচ্চ গোলদাতা। বিদেশি খেলোয়াড়দের মধ্যে তিনি এখন সবার উপরে, ছাড়িয়ে গেছেন আর্জেন্টাইন স্টার সার্জিও আগুয়েরোর একশো চুরাশি গোলের রেকর্ড। শীর্ষ দশে আছেন অ্যাসিস্টের তালিকাতেও। তিনি সম্ভবত এবার ইউরোপিয়ান গোল্ডেন বুটও জিততে চলেছেন। দু হাজার সতেরো আঠারো মৌসুম থেকেই ফুটবল রোমান্টিকদের ভাবনার সঙ্গে জড়িয়ে পড়তে শুরু করে সালাহ নামের মিথ। তাকে ঘিরে তৈরি হয় ব্যাপক উৎসাহ। সেটা এতই ব্যাপক যে দু হাজার উনিশ সালে এক গবেষণায় দেখা গেছে সালার কারণে লিভারপুল অঞ্চলে ইসলামোফোবিয়া অর্থাৎ ইসলাম ধর্মাবলম্বীদের প্রতি বিদ্বেষ হ্রাস পেয়েছে উল্লেখযোগ্যভাবে। এর মধ্যে হেট বা ঘৃণাজনিত কমে গেছে আঠারো দশমিক নয় শতাংশ। দু হাজার উনিশ সালে টাইম ম্যাগাজিন সালাহকে বিশ্বের একশো জন প্রভাবশালী ব্যক্তির তালিকাতেও স্থান দেয়। ক্রীড়াক্ষেত্র ছাড়াও সমাজ সচেতনতায় ভূমিকা রেখেছেন মোহাম্মদ সালাহ। নারী অধিকারের পক্ষে কথা বলা হোক কিংবা জন্য মানবিক সহায়তার আবেদন, তিনি সবসময় সংবেদনশীল ও সাহসী এক কণ্ঠ। উনিশশো বিরানব্বই সালের পনেরোই জুন জন্মগ্রহণ করা সালাহ দু হাজার তেরো সালে ম্যাগির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির দুই কন্যা সন্তান মক্কা ও কায়ান। বড় মেয়ে মক্কার নাম রাখা হয় ইসলামের পবিত্রতম শহর মক্কার নামে। দু হাজার চোদ্দ সালে এই শহরেই তার জন্ম, আর দু হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে জন্ম নেয় কায়ান। সালাহ কিন্তু মিশরের জাতীয় ফুটবল দলকে সেই দু হাজার এগারো সাল থেকে প্রতিনিধিত্ব করে আসছেন। রাশিয়া অনুষ্ঠিত দু হাজার আঠারো বিশ্বকাপের বাছাই পর্বে পাঁচ গোল করে আফ্রিকান দলগুলোর মধ্যে সর্বোচ্চ গোলদাতার মালিক ছিলেন তিনি। তার কাঁধে চড়েই সেবার বিশ্বকাপের মূল পর্বে খেলার সুযোগ পায় মিশর।